সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে আজকের এই ভিডিওতে আলোচনা করব বিশেষ করে যারা হিউম্যান জিওগ্রাফি রয়েছে যাদের পেপারে সেমিস্টার টু এনইপি সিলেবাস ক্যালকাটা ইউনিভার্সিটি এবং এই যে সিলেবাস যাদের আছে এই ধরনের সিলেবাস যে যে ইউনিভার্সিটি আছে তাদের জন্য আজকের এই ভিডিওটা ইম্পর্টেন্ট আজকের ভিডিওতে বেশ কিছু ইম্পর্টেন্ট প্রশ্নের সাজেশান তোমাদের কাছে তুলে ধরবো তোমরা এই প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করো পরীক্ষার জন্য কারণ তোমাদের সামনেই পরীক্ষা আছে আর দেরি না করে পুরো ভিডিওটা দেখো যদি এই পিডিএফটা তোমরা পেতে চাও তাহলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো ভিডিওর মধ্যেই বলে দেবো কিভাবে তোমরা এই পিডিএফটা ডাউনলোড করবে প্রথমে দু নম্বরের প্রশ্নগুলো দেখে নাও ডিফাইন হিউম্যান জিওগ্রাফি রাইট ডাউন টু ক্যারেক্টারিস্টিক অফ হিউম্যান জিওগ্রাফি ডিফাইন সাস্টেনেবল ডেভেলপমেন্ট ডিফাইন প্যাস্টোরাল নোমাটিজম ডিফাইন হান্টিং অ্যান্ড গ্যাদারিং ডিফাইন টার্মস হিউম্যান্স Define shifting cultivation. Define subsistence farming. Write down two major problems faced by Toda tribe. What do you mean by space? Define dry point settlement. Define dispersed settlement. Define man land ratio. Define zoom cultivation. Zero population growth. Define census town. ডিফাইন অপটিমাম পপুলেশন ডিফাইন এজ সেক্স পিরামিড ডিফাইন সিবিডি ডিফাইন মাইগ্রেশন হোয়াট ডু মিন বাই ড্রাই পয়েন্ট সেটেলমেন্ট পয়েন্ট সেটেলমেন্ট হয়ে গেল এবার আসছি ফাইভ মার্ক্সের জন্য প্রশ্নগুলো এগুলো হচ্ছে ফাইভ মার্কসের জন্য ডিসকাস দ্য রিসেন্ট ট্রেন্ড অফ হিউম্যান জিওগ্রাফি ডিসকাস দ্য এনভারমেন্ট অ্যাপ্রোচ অফ হিউম্যান জিওগ্রাফি Write a short note on hunting and gathering. Write down the characteristic of subsistence farming. Discuss the culture of Chenchu. the Chen uh, Chenchu tribe. Discuss the characteristic of post-industrial urban society. Discuss the significance of demographic dividend. Discuss the characteristic of rural settlement. Discuss the site uh, and situation. Of situation of rural settlement. ডিসকাস দ্য সাইজ ক্লাস ক্লাসিফিকেশন অফ আরবান সেটেলমেন্ট চলে আসছি টেন মার্কসের জন্য ডিসকাস দ্য নেচার অ্যান্ড স্কোপ অন হিউম্যান জিওগ্রাফি ডিসকাস দ্য লোকেশনাল অ্যাপ্রোচ অফ হিউম্যান জিওগ্রাফি ডিসকাস দ্য ল্যান্ডস্কেপ অ্যাপ্রোচ অফ হিউম্যান জিওগ্রাফি ডিসকাস দ্য ডিসকাস ব্রিফলি দ্য ট্র্যাডিশনাল লিপলিহুড প্যাটার্ন অফ ট্রোডা ট্রাইব ডিসকাস ব্রিফলি ডেমোগ্রাফিক ট্রানজ্যান্ড থিওরি উইথ সুইটেবল ডায়াগ্রাম ব্রিফলি ডিসকাস দ্য সাইট সিচুয়েশন অ্যান্ড প্যাটার্ন অফ রুরাল সেটেলমেন্ট ডিসকাস দ্য এভলিউশান অ্যান্ড ক্যারেস্টিস্টিক অফ পোস্ট ইন্ডাস্ট্রিয়াল আরবান সোসাইটি এই গেল আমাদের টেন মার্ক্সের প্রশ্ন এই প্রশ্নের তুমি যদি পিডিএফটি ডাউনলোড করতে চাও সেক্ষেত্রে তোমাকে আমার যে অ্যাপ রয়েছে সেই অ্যাপ ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে তারপর মোবাইল নাম্বার দিয়ে সাইন ইন করে সেখানে ফ্রি যে ম্যাটেরিয়ালগুলো আছে সেই ফ্রি ম্যাটেরিয়ালের মধ্যে সাজেশান বলে একটা ফোল্ডার তৈরি করা আছে সেই সাজেশানের ভেতরে তুমি এই পিডিএফটি পেয়ে যাবে ভিডিও দেখার জন্য ধন্যবাদ সকলে ভালো থেকো সুস্থ থেকো ধন্যবাদ